আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম আজকের আপনাদের সাথে কিছু কথা বলবো বর্তমান ভাইরাল টপিক নিয়ে। সবাই বলতেছে আমি আর বাদ থাকবো কেন, যদিও বলতে চেয়েছিলাম না, কিন্তু দেখলাম যে না, একেবারে চুপ থাকলেও হবে না, কারণ আমিও তো আপনাদের পরিবারের না, সেটা বলেন আপনাদের পরিবারের না। তাই শুরু করি যা বলবো। হায় রে পুরুষ, বর্তমানে আমাদের পুরুষদেরকে নিয়ে খুবই অভিমান, খুবই রাগ বা খুবই ক্ষোভ। আর তারপরে বলবো আবার ভাইয়াদেরকে, হায় রে নারী, তোমরা পারো বটে। এরকম অনেকের অনেক মন্তব্য আছে। তা প্রথমে আমি বলবো, আমরা যে পুরুষকে নিয়ে কথা বলি বা পুরুষ এটা পারে পুরুষ ওটা পারে, আমি কিন্তু সবার প্রতি সম্মান রেখেই বলছি বা কারো কথায় উদ্দেশ্য করে বলতেছি না, আমি সবার উদ্দেশ্যে বলতেছি যে সেই পুরুষ হয়তো কেউ আমাদের বাবা, কেউ আমাদের হাজব্যান্ড, হয়তো আবার কেউ চাচা, কেউ খালু, কেউ আবার আমাদের পেটেরই সন্তান। তা সেখানে যদি আমরা একজন পুরুষ দোষ করে, আমরা সকল পুরুষকে কেমনে দোষারোপ করব বলেন তো? কারণ আমাদের সমাজে সব পুরুষ তো দোষ দোষে না, মানে দোষী না, দোষ করে না। একজন পুরুষ দোষ করলে হাজারজন পুরুষের দুর্নাম হয় বা কথা শুনতে হয়, কিন্তু আমাদের সাধারণ মানুষের সেটা করা উচিত না। কে দোষী কে গুণী এতটুকু বোঝার তো তৌফিক আমাদের আছে। আর সবাই যদি দোষী হতো, আমরা হাজার হাজার নারী এত সুখে সংসার করতে পারতাম না, এত মানে শান্তি করে আমরা মানে তাদের ওয়াইফ হয়ে থাকতে পারতাম না, সেই ছেলেদের মা হয়ে থাকতে পারতাম না। তারপরে আসি নারীদের কথা নিয়ে। আমাদের ভাইয়াদের বা আমাদের ছেলেদের, আমাদের বাপদের অনেকের অভিযোগ, হায় রে নারী তোমরা পারো বটে। এরকম কথা এখন প্রায় শোনা যায় আনাচে কানাচে বা সরাসরি সমাজে সব জায়গায়। তো আমি সেখানেও বলবো, সেই নারী কিন্তু প্রথমে আমাদের মা, তারপরে কারো ওয়াইফ, কারো বোন, কারো চাচি, কারো খালা, হয়তো কেউ কেউ আমাদের সন্তান আবার মানে পেটের মেয়ে এরকমের। তা বা মানে ছেলেদের কাছে আপনাদের হয়তো মানে নিজের কন্যা, এরকম একটা ব্যাপার। সেখানে কোনো নারী যদি কোনো দোষ করে, আমরা পুরো সমাজকে কখনো দোষারোপ করতে পারি না, কারণ কখনো পুরো সমাজ খারাপ হয় না বা সব নারীরা খারাপ হলে না। এত কত মানুষ আছে সুখে সংসার করতেছে, ওয়াইফকে নিয়ে খুব শান্তিতে আছে, হাজার হাজার আছে। হয়তো অনেকে কষ্ট করতেছে, দুঃখ পাচ্ছে বা খারাপ ওয়াইফ আছে, এরকম আছে, কিন্তু সেই জন্য আমরা পুরো সমাজের নারীদেরকে দোষারোপ করতে পারি না। তা আমরা যদি কখনো কোথাও অন্যায় দেখি, আমরা সব সমাজের সবাইকে দোষারোপ না করে আমরা সেটা কিভাবে সমাধান করা যায়, সেখানে কিভাবে সাহায্য করা যায় সেদিকে এগিয়ে যাব। আমরা কখনো এরকম খোঁচানোমূলক কথা মেরে আরও দশজনকে খারাপ দিকে এগিয়ে নিয়ে আসবো না। খোঁচানিমূলক কথাতে কিন্তু কখনো উপকার হয় না। আপনি বুঝিয়ে শুনিয়ে একটা মানুষকে পথে আনতে পারবেন, খোঁচা দিয়ে নয়। তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন কতগুলো খাবার খেয়ে ফেলছি। আমি কিন্তু একা খাই নাই, আমার মেয়েদেরকেও খাইয়ে দিয়েছি। আর আমি আবারও বলবো, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেউ নিজের দিকে নেবেন না এটা।